আগের দিন হাসনাতের সাথে বিএনপির একজন প্রভাবশালী নেতার জন্য কথা কাটাকাটি হলো, পরের দিনই দেখলাম এখানে শয়ে শয়ে ছেলে পেলে নিয়ে আসা হলো। Message is very clear.
জি।
ছাত্রদলের সবাই আসলো, মহাসচিব সাহেব এসে কিন্তু election কমিশনের সাথে দেখা করলেন। তো মহাসচিব সাহেব যখন বিএনপির মহাসচিব এসে election কমিশনের সাহেবের সাথে, চিফ election কমিশনের সাথে দেখা করে মিটিং করলেন, তো সে তো বলতেই পারতো এই এই দাবিগুলো। তাহলে আমার এতগুলো লোককে নিয়ে আসা, ওই নিয়ে আসার পিছনে অন্য কারণ ছিল, যাতে ভিতরে তিনটা ইস্যু ছিল। কি ম্যাজিক, আগে যারা আওয়ামী লীগ ছিল তারা রাতারাতি বিএনপি হয়ে গেল।
ব্যারিস্টার শাহরিয়ার ভাই, এখানে বলা হচ্ছিল ছাত্রদলের যে অবস্থানটি এটি রাজনৈতিক কর্মসূচি, এটিকে মব হিসেবে দেখতে রাজি নয়, তবে এটি ঠিক ছিল না বেঠিক ছিল তা নিয়ে কথা বলেছেন জাহেদ ভাই, আপনার কি মত?
কি ম্যাজিক, আগে যারা আওয়ামী লীগ ছিল তারা রাতারাতি বিএনপি হয়ে গেল। একদম কোটেড করে বললাম, আগে যারা আওয়ামী লীগ ছিল তারাই রাতারাতি বিএনপি হয়ে গেল। কি একটা ম্যাজিক। এই যে আপনি বললেন রূপ, ম্যাজিকটা হচ্ছে রূপ। তার মানে চেনা রূপটা কি, যে আগের থেকেই সরকার বদলের সাথে সাথে ব্যবসায়িক সমাজ, মিডিয়া জগৎ দুটাই তাদের রূপ পরিবর্তন করে। তা এই কথার প্রসঙ্গে একটু বলেও নি, আমি এই কথাটা আগেই বলছিলাম। সেই জন্যে জামাতের একজন মানে কি বলবো পদধারী নেতা সকালে বললো, তুমি এভাবে বললে ব্যবসায়িকরা ভোট দেবে না, মিডিয়াও আমাদেরকে সমর্থন করবে না। তা আমি ওনার উদ্দেশ্য এর মধ্যে দিয়ে বলে দিই যে শোনেন, পরিবর্তন সব জায়গায় হতে হবে। এই পরিবর্তনটা কি, আগে নির্বাচন কমিশন ঘেরাও করা হতো। যান আমার ভাই বললেন যে দুইটা জিনিস প্রথমে আমি বলে নিই, election কমিশনের কাজটা কি? election কমিশনের কাজ হচ্ছে জাতীয় নির্বাচন আর লোকাল election করা। University is autonomous body, university is an autonomous body. Say election করবে কখন কিভাবে করবে সেই সিদ্ধান্তটা নিতে পারে কে? ইউনিভার্সিটি নেবে, বিশ্ববিদ্যালয় নেবে। এখন ধরে নেন election কমিশন একটা পরিপত্র জারি করলো যে বাংলাদেশের কোথাও পার্লামেন্ট election আগে কোনো election হবে না।
জি
Is it binding to the university? This প্রথম। তাহলে যদি বাইন্ডিং টু the university না হয়, এর তফসিল ঘোষণা করা হয়েছে, election হবে আগামীকালকে, হঠাৎ করে আজ সকালবেলা আপনি কি করতেছেন, একটা রিট ফাইল করলেন কেন? রিটটা ফাইল করলেন। সো ওই যে চেনা রূপের কথা বললাম, আমরা যে পরিবর্তন চাচ্ছি, আমরা এই জিনিসগুলো আগে দেখে এসেছি যে এইভাবে ইলেকশনটাকে পলিটিক্যালাইজ কেন। আজকে একটা কথা বলা হচ্ছে, কি কথা, যে জনাব তারেক রহমান সিলেট যাচ্ছেন ডে আফটার টুমরো। আগামীকালকে যদি ইলেকশনটা হতো এবং ইলেকশনটা ধরে নেন হাইপোথেটিক্যালি যে কে জিততো না জিততো যায় না, ছাত্রদল হেরে গেল, তাহলে যে ভাইবটা, তারেক রহমানের যে ভাইব বা তার যে কি বলবো, তার সিলেটে পদার্পণ উপলক্ষে যে একটা রূপ দেখা যেত, সেই রূপটা ম্লান হয়ে যেত এই election রেজাল্টের উপরে।
জি
অতএব যে করে হোক ইলেকশনটাকে বন্ধ করতে হবে। তার মানে আমরা কিন্তু অলরেডি আমাদের জুলাইয়ের যে বাসনা, যে চেতনা, যে বিপ্লবের যে ধারণা, সেখান থেকে আমরা সরে এসে দেশের চেয়ে আমরা ব্যক্তিকে ইম্পর্টেন্ট দেওয়া শুরু করে দিলাম। সো which is মানে অনাকাঙ্ক্ষিত।
জি
এবং ভাই বললেন আর একটা কথা লাস্টে শোনেন, এন্ট্রিম গভর্নমেন্টের তিনটা কাজ, কি কি কাজ? তিনটা: বিচার করা, সংস্কার করা, election করা। এবং এই election কমিশন কিন্তু 8-10টা election কমিশনের মতো না। Election commission was appointed by interim government, যে এন্ট্রিম গভর্নমেন্ট নিজে কনস্টিটিউশনের দ্বারা তৈরি না।
জি
তাহলে আমি এন্ট্রিম গভর্নমেন্টকেই বলবো যে আপনি যে election কমিশন ওখানে সবাই মিলে বসালাম, সে ঠিকমতো কাজ করতেছে না। যদি election কমিশনটা ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশন হতো
না, ঠিকমতো কাজ করছে না বলে ছাত্রদলে গিয়ে তাদেরকে সেই দাবি দেওয়া ওগুলো বলছে যে আপনারা ঠিকমতো কাজ করেন।
না। আপনাকে একটা জিনিস বলে দিই, সেদিন কি হচ্ছিল, হিয়ারিং হচ্ছিল। আপনাকে একটা জিনিস বলি, সেদিন আপিল হিয়ারিং হচ্ছিল এবং আপিল হিয়ারিংয়ের সামনে ভাই যেটা বললেন মব, ডেফিনেটলি আমি তার ডেফিনেশনকে সমর্থন করে বলতেছি যে which is not a mob. কিন্তু এই ধরনের ন্যাক্কারজনক প্রেশার দেওয়া একটি সমাজে কোনোভাবেই কাম্য নয়। আপনি একটা জিনিস বোধহয় খেয়াল করছেন যে প্রথম দিন যখন ওখানে ছাত্রদলের সবাই আসলো, মহাসচিব সাহেব এসে কিন্তু election কমিশনের সাথে দেখা করলেন। তো মহাসচিব সাহেব যখন বিএনপির মহাসচিব এসে election কমিশনের সাহেবের সাথে, চিফ election কমিশনের সাথে দেখা করে মিটিং করলেন, তো সে তো বলতেই পারতো এই এই দাবিগুলো। তাহলে আমার এতগুলো লোককে নিয়ে আসা, ওই নিয়ে আসার পিছনে অন্য কারণ ছিল, যাতে ভিতরে তিনটা ইস্যু ছিল। একটা হচ্ছে যাদের বাংলাদেশের দ্বৈত নাগরিকত্ব ছিল তাদের যাতে বাতিল দেওয়া না হয়।
জি
এবং এই নিয়ে হাসনাতের সাথে আগের দিন কিন্তু একটা কি হলো, আমরা লোক কখন দেখলাম, আগের দিন হাসনাতের সাথে বিএনপির একজন প্রভাবশালী নেতার জন্য কথা কাটাকাটি হলো, পরের দিনই দেখলাম এখানে শয়ে শয়ে ছেলে পেলে নিয়ে আসা হলো। Message is very clear.
জি জি কি আপনার কাছে কি তাই মনে হয়? এই যে মানে আব্দুল্লাহ মিন্টুর সঙ্গে আমরা দেখলাম হাসনাত আবদুল্লাহ বা তাদের আইনজীবীদের মধ্যে কিছুটা বাদানুবাদ আমরা ভিডিও দেখেছি, মানে বলছিলেন যে তারই একটি রেশ ধরে এই শত শত ছাত্র দলের নেতাকর্মী আসলো,
দুটো যখন পরপর ঘটে রিলেট করার চেষ্টা হতে পারে, কিন্তু আমি একটা কথা আমি নিজেও মনে করি, নির্বাচন কমিশন অন্তত 2-3টা ঘটনায় দেখেছি আমরা ঋণ খেলাপের ক্ষেত্রে বা দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে খুব ভিজিবল অস্পষ্টতা প্রদর্শন করেছে। এটাকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। আমরা দেখতে চেয়েছি একটা নির্বাচন কমিশন খুবই স্ট্রংলি পারফর্ম করছে, খুবই স্ট্রং তার অ্যাটিটিউড দেখাচ্ছে, এই জিনিসগুলোতে ঘাটতি ছিল এই নির্বাচন কমিশন আমি মনে করি। কিন্তু এটার সাথে যে এটা রিলেটেড আমি সেটাকে সেভাবে দেখতে চাই না। তবে যেহেতু ওই ঘটনার পরপর এটা হয়েছে, কিন্তু এই যে প্রবাসী বা এই যে পোস্টাল ব্যালট নিয়ে যে সংকট ছিল সেটা নিয়ে যথেষ্ট আলাপ আলোচনা হচ্ছে।
দ্বৈত নাগরিক। ও হ্যাঁ জি,
এটা ব্যালটে যেভাবে মার্কাগুলো এসছে বা এগুলো কার কার কাছে যাচ্ছে, এটার মধ্যে আবার নির্বাচন কমিশনের দিক থেকে কিন্তু অস্পষ্টতা ছিল। সুতরাং কেউ এই ধরনের অর্গানাইজড কোনো মুভমেন্ট সে করার চিন্তা করতেও পারে। কিন্তু ওই যে বললাম, যেহেতু একই সাথে ঘটনাগুলো ঘটছে, এটাকে রিলেট করার একটা চেষ্টা কেউ করলেও সেটাকে খুব উড়িয়ে দেওয়া যাবে না।
যেহেতু।